Speech without a teleprompter because the teleprompter is not working. I can only say that whoever's operating this teleprompter is in big trouble.
Awami লীগের নিচে নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা মনে রাখবেন দিন দিন বাড়ছে। তিনি যত তাড়াতাড়ি সম্ভব সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান। আওয়ামী লীগ ও তাদের জোটকেও নির্বাচনী প্রক্রিয়াতে নিতে হবে। ইউনূস সরকার স্পষ্টতই সেনা প্রধানের সঙ্গে বিরোধে নেমেছেন এই নির্বাচনের বিষয়ে, আওয়ামী লীগের বিষয়ে।
আওয়ামী লীগের যে মিছিল মানে দিন দিন বড় হচ্ছে, তাদের মানে তো উদ্দেশ্য আছে নিশ্চয়ই, তো কি উদ্দেশ্য সামনে রেখে তাদের মিছিল বড় হচ্ছে এবং কোন দিকে আওয়ামী লীগের ভবিষ্যতে আমরা কি দেখতে পাবো নাকি বাংলাদেশে কাউকে?
তবে হ্যাঁ, ওদের মিছিল বড় হবে, ওরা পলিটিক্সে আসবে, আনতে হবে ওদেরকে, নাহলে বিশৃঙ্খলা হবে, সিভিল ওয়ারের মতন পরিস্থিতিও সৃষ্টি হতে পারে।
মির্জা ফখরুলের এই সাক্ষাৎকার আসলে বিএনপির অসহায়ত্বের প্রতিচ্ছবি। তারা একা আর টিকে থাকতে পারছে না। তারা ভারতের কাছে বার্তা পাঠাচ্ছে, আওয়ামী লীগকে বৈধতা দিচ্ছে, আবার জামায়াতকে দুর্বল করার চেষ্টা করছে। কিন্তু।
ফেব্রুয়ারিতে হয়তো ডক্টর ইউনূস নির্বাচন দিতে পারবেন না, তার আগেই তাকে হয়তো বিদায় নিতে হবে। এবারের নিউ ইয়র্ক সফরে তার অন্যতম গোপন মিশন হলো একটা সেফ এক্সিট নিশ্চিত করা।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ঠিক ততই আশঙ্কা ঘনীভূত হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই বিভিন্ন বিশ্লেষকগণ বলছেন যে আওয়ামী লীগ ছাড়া আসলে বাংলাদেশে কোনো জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবেই না। দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কি হবে নাকি হবে না, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ওদিকে আওয়ামী লীগ জেগে উঠছে, বিশ্ব বিবেক বলতে শুরু করেছে আওয়ামী লীগকে নিয়ে ভোট করতে হবে। বিপদ বুঝলো আমেরিকা, এবার তা আবার তৈরি করলো নতুন প্ল্যান, সবাইকে ডেকে নাও আমেরিকায়, ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে, বুঝিয়ে সুঝিয়ে যেভাবেই হোক আওয়ামী লীগ বিরোধী শক্তিকে এক রাখতে হবে, আমেরিকার স্বার্থ পূরণ করতে হবে, নইলে আওয়ামী লীগ জিতে গেলে আমেরিকার স্বার্থ পূরণ হবে না। আজ যে সবাই দল বেঁধে আমেরিকায়, তার একটা বড় কারণ কিন্তু এটাও। ওয়াকারুজ্জামানের প্রসঙ্গে ফিরি। বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে আসল ক্ষমতা এখন যার হাতে, তিনি জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি চাইলে এক মুহূর্তে ইউনূসের সাঙ্গপাঙ্গ সমেত গদি উল্টে জেলখানায় ভরে দিতে পারেন, নতুন সরকার তৈরি করতে পারেন। এখন যা পরিস্থিতি বাংলাদেশের, সেই বিপ্লবীরা তাদের কোমর টোমর মেরুদণ্ড সব ভেঙে গেছে, তারা দুর্নীতিতে ডুবে গিয়ে নিজেদের একেবারে শেষ করে দিয়েছে। সুতরাং আর যদি এখন জেনারেল ওয়াকারুজ্জামান ভেঙে দেন এই উপদেষ্টা পরিষদ, নতুন উপদেষ্টা পরিষদ তৈরি করার কিংবা কেয়ারটেকার গভর্নমেন্ট কিংবা অন্য যে কোনো গভর্নমেন্ট করতে যান রাষ্ট্রপতিকে দিয়ে, তার বিরুদ্ধে কেউ যাবে না, কিংবা রাষ্ট্রপতিকে বরখাস্ত করেও তিনি ক্ষমতার দখল নিতে পারেন।
এমন তো হতে পারে তিনি সামরিক অভ্যুত্থান কেন নিচ্ছেন না, খতিয়ে দেখা যাক বিষয়টা। অধ্যাপক ইউনূস এবং জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয়, অন্যতম বড় দ্বন্দ্বের বিষয় ছিল দেশের নির্বাচন। তিনি যত তাড়াতাড়ি সম্ভব সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মানেটা কি? মানে হচ্ছে আওয়ামী লীগ ও তাদের জোটকেও নির্বাচনী প্রক্রিয়াতে নিতে হবে, যেটা ইতিমধ্যে আইনি প্রক্রিয়ার দোহাই দিয়ে কেড়ে নিয়েছে বর্তমান সরকার এবং আওয়ামী লীগ তাদের জাতীয় মানে নির্বাচন কমিশন থেকে তাদের নিবন্ধন বাতিল হয়ে গেছে। অর্থাৎ ইউনূস সরকার স্পষ্টতই সেনা প্রধানের সঙ্গে বিরোধে নেমেছেন এই নির্বাচনের বিষয়ে, আওয়ামী লীগের বিষয়ে। যদি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হয় এবং এই অবস্থাতেই যদি নির্বাচন ডেকে দেওয়া হয়, তাহলে ওয়াকার সাহেব কি করতে পারেন? সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তাহলে একশো একচল্লিশ সংবিধানের ওয়ান ফর্টি ওয়ান অনুচ্ছেদ ব্যবহার করে জরুরি অবস্থা ঘোষণার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দৃঢ়ভাবে সমর্থন করতে পারেন। রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারকে বরখাস্ত করতে পারেন তাহলে, এবং আগাম ও অন্তর্ভুক্তিমূলক মূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি নতুন সরকার গঠন করতে পারেন। এবং সেনাবাহিনী সন্ত্রাসী এবং অপরাধীদের যে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ইনডেমনিটি দেওয়া হয়েছে, তাদের খালাস দেওয়া হয়েছে বিচারের হাত থেকে, সেটা বাতিল করাটা কোনো ব্যাপারই নয়। সেটা বাতিল করে অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ সেনাবাহিনী নিতে পারে এবং নির্বাচনের জন্য সঠিক পরিবেশ তৈরি করতে আইন শৃঙ্খলা সেটা পুনরুদ্ধার করতে পারে সেনাবাহিনী। কিন্তু এটা সংবিধান বিশেষজ্ঞদের কথা, কিন্তু সামরিক কর্মকর্তারা যারা ওয়াকারুজ্জামানকে চেনেন, জানেন, দেখেছেন এতদিন ধরে, তাদের বক্তব্য যে একেবারে প্রয়োজন না হলে ওয়াকারুজ্জামান এই ধরনের বিকল্প এড়িয়ে যাবেন, অর্থাৎ তিনি সরাসরি ইউনূস সরকারকে বরখাস্ত করার দিকে যাবেন না। তিনি সেনাবাহিনীর ভেতরে এবং বাইরে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান। তিনি তার কর্মকর্তা এবং অন্যান্য নির্ভরযোগ্য ব্যক্তিদের সাথে পরামর্শ না করে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কারণ তিনি ঐকমত্য চান। একজন কর্মরত সেনা অফিসার কথা বললেন। কিন্তু যদি অপসার যদি ইউনূসকে যদি ইউনূসকে অপসারণের হুমকি আসে তাহলে কি হবে? তখন সেই কর্মকর্তা তিনি বললেন, সেনাকর্তা তিনি বললেন, তাহলে তো সবকিছু বদলে যাবে। জেনারেলের অধীনে দায়িত্ব পালন করা একজন প্রাক্তন কর্নেল তিনিও বললেন যে যদি তিনি মনে করেন, মানে ওয়াকারুজ্জামান যদি মনে করেন যে তাকে পদচ্যুত করার জন্য একটি শক্তিশালী ষড়যন্ত্র চলছে, তবে তিনি দৃঢ় পদক্ষেপ নিতে বাধ্য হবেন, তার আগে নয়। সম্প্রতি আফ্রিকা থেকে ফিরে আসার পর সেনাপ্রধান কারো নাম উল্লেখ না করে বা দোষারোপ না করে সতর্ক করে দিয়েছিলেন। একটা কথা তার মধ্যে খুব উল্লেখযোগ্য ছিল।
তিনি বলেছিলেন, দয়া করে আমাকে এমন কাজ করতে বাধ্য করবেন না যা আমি করতে চাই না। এটা ছাত্র নেতাদের এবং তাদের সমর্থন করছে যারা, যে উগ্রপন্থীরা, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছিলেন তিনি। তিনি যা কথা বলেছিলেন, আরো বলেছিলেন, আমাকে খুব বেশি চাপ দেবেন না। এই মুহূর্তে জেনারেল ওয়াকার উজ্জামান সেনাবাহিনীর মধ্যে তার অবস্থান অনেকটা শক্ত, সুসংহত করেছেন। তবে তার একটি বড় উদ্বেগ, রাষ্ট্রপতিকে পদচ্যুত করার লক্ষ্যে নতুন কোনো ষড়যন্ত্র হবে কিনা। আন্দোলন হবে না, কিন্তু ষড়যন্ত্র, তার জন্য তিনি যথাযথ, কারণ সেটা যদি হয় তাহলে একজন নতুন রাষ্ট্রপতি এই যে আমেরিকার হাতে এবং তাদের আমেরিকার যে শক্তি রয়েছে বিএনপি ইত্যাদি, এদের হাতে, বিএনপি, জামাত, এনসিপি, এদের হাতে খেলতে পারেন এবং তারা ওয়াকার উজ্জামানকে পদচ্যুত করতে চান। যতক্ষণ বর্তমান রাষ্ট্রপতি থাকবেন ততক্ষণ এটি সহজ হবে না এবং এজন্য বঙ্গভবনে কিন্তু যথারীতি খুব কড়া পাহারার ব্যবস্থা করে দিয়েছেন সেনাপ্রধান। স্বাধীনতা দিবসে দেখুন, রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানের সম্পর্ক নিয়ে তো অনেক কথাই বলা হয়েছে, কিন্তু তাদের সম্পর্ক কতটা ভালো এবং রাষ্ট্রপতি কতটা সেনাপ্রধানকে বিশ্বাস করেন তার একটা ছোট্ট প্রমাণ দিই। স্বাধীনতা দিবসে ছাত্র নেতাদের লক্ষ্য করে রাষ্ট্রপতি তীব্র আক্রমণ চালিয়েছিলেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্পষ্টভাবে বলেছিলেন সেদিন যে বাংলাদেশ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অবিচ্ছেদ্য, যা স্পষ্টতই ছাত্র নেতাদের এবং তাদের সমর্থক ইসলামপন্থী মৌলবাদীদের আনন্দ দেবে না, দেয়নি। এবং এটাও জানবেন যে রাষ্ট্রপতি সেদিন যে তীব্র আক্রমণ করেছিলেন, সেনাবাহিনীর সমর্থন ছাড়া সেটা কোনোভাবেই সম্ভব হতো না। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ও জেনারেল ওয়াকার উজ্জামানের ভূমিকা ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং আগামী দিনে আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আওয়ামী লীগের নিচে নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা মনে রাখবেন দিন দিন বাড়ছে। আন্তর্জাতিক চাপ, দেশের মধ্যে তো আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক তাদের তাদের যে ঝটিকা মিছিল, তাদের আন্দোলন তো আপনারা দেখছেনই, কিন্তু তার সাথে আছে আন্তর্জাতিক চাপ, ভারতের চাপ এবং এই উপমহাদেশে আমেরিকার বিরোধিতা করার যে লাইন, সেটাও চীনকে বাধ্য করবে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিতে। আর স্বয়ং সেনা প্রধানকে দেশের সার্বভৌমত্ব রক্ষায় আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানো ছাড়া বিকল্প নেই। জেনারেল ওয়াকার উজ্জামান ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন তিনি কি চান। জেনারেল ওয়াকার উজ্জামান মুক্ত, নিরপেক্ষ, free, fair and inclusive election, মুক্ত, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন। তিনি বলেছেন যে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা কেবল নির্বাচিত সরকারের মাধ্যমেই তার সেই স্থিতিশীলতা আনা সম্ভব, অনির্বাচিত সিদ্ধান্ত গ্রহণকারীদের মাধ্যমে নয়। আওয়ামী লীগের প্রতি অবস্থান সেনাপ্রধান আওয়ামী লীগের পক্ষে সহ সব রাজনৈতিক দলের সমান সুযোগের পক্ষে মত দিয়েছেন। তিনি দলীয় অপরাধীদের বিচারের বিরোধী নন, কিন্তু পুরো দলের ওপর সাধারণ নিষেধাজ্ঞার বিরোধী। আওয়ামী লীগের মধ্যে যারা কোনো দুর্নীতি করেছে, যারা অন্যায় করেছে তাদের বিচার হোক, কিন্তু তিনি সাধারণ নিষেধাজ্ঞার বিরোধী। এই যে রাজনৈতিক লাইনটা, এটা পুরোপুরি ভারতের লাইনও বটে। এমন মনে করা অবাস্তব হবে না যে গত বছর পাঁচ আগস্টে যেভাবে ওয়াকারুজ্জামান ও ভারতের সেনাপ্রধান শেখ হাসিনাকে সেফ এক্সিট প্যাসেজ দিয়ে ভারতে পাঠিয়েছেন, সেটা পাঠিয়েছিলেন শেখ ওয়াকারুজ্জামান। সেই একইভাবে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তনও তিনিই নিশ্চিত করবেন। এটা ছাড়া ওয়াকারুজ্জামানের কাছে কিন্তু কোনো বিকল্প নেই।
বিএনপি আর আগের মতো ভারত বিরোধী দল নয়। তাছাড়া ভারত, চায়না, রাশিয়ার যে একটি আন্তর্জাতিক শক্তিশালী পক্ষ তৈরি হয়েছে, এই পক্ষের সঙ্গে সুসম্পর্ক ছাড়া বাংলাদেশের মতো দেশে রাষ্ট্রে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা আসলে সম্ভব নয়। সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুর্দান্ত একটি মানে কাজ করেছেন বলে আমি মনে করি। এই অবস্থায় জামায়াতকে ছেঁটে ফেলা এবং আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাওয়ার মতো বার্তা ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ ভারত মনে করতেই পারে যে জামায়াত এবং এনসিপি ধরনের দল বাংলাদেশ সহ উপমহাদেশের পরিস্থিতি সংঘাতপূর্ণ এবং অস্থিতিশীল করে তুলেছে। বিএনপি যদি প্রকাশ্যে জামায়াতকে দুর্বল করে দেখায় তাহলে দিল্লির কাছে তারা গ্রহণযোগ্য হতে পারে। কিন্তু এর অন্য দিক হলো জামায়াত ক্ষুব্ধ হয়ে বিএনপিকে ছেড়ে দিলে মাঠ পর্যায়ে বিএনপির শক্তি কমে যাবে। এটা হয়তো বিএনপির পক্ষ থেকে এটা মনে করা হচ্ছে, যে কারণে এখনো পর্যন্ত তারা জামায়াতকে তোষণ করে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতে পাচ্ছি এই তোষণ এবং চাপানুতরের রাজনীতি। সাক্ষাৎকারের পরবর্তী প্রতিক্রিয়ায় বিভিন্ন জনে বা বিভিন্ন মহল বিভিন্ন কথা বলছে। কেউ বলছে বিএনপি এখন এতটাই দুর্বল যে বিদেশি শক্তির কাছে দৌড়াচ্ছে। তাদের দাবি বিএনপি জানে জনগণ তাদের পাশে নেই, তাই এখন ভারতের দয়া ভিক্ষে করছে। অন্যদিকে জামায়াত বলছে বিএনপি তাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। আসলে এই পাল্টাপাল্টি অবস্থান প্রমাণ করে বিএনপি আসলে একটি ভয়ঙ্কর দোদুল্যমান অবস্থায় পড়ে গেছে এবং গত তেরো মাসে এটা বিএনপির প্রাপ্য ছিল না। আমার দৃষ্টিতে মির্জা ফখরুলের এই সাক্ষাৎকার আসলে বিএনপির অসহায়ত্বের প্রতিচ্ছবি। তারা একা আর টিকে থাকতে পারছে না। তারা ভারতের কাছে বার্তা পাঠাচ্ছে, আওয়ামী লীগকে বৈধতা দিচ্ছে, আবার জামায়াতকে দুর্বল করার চেষ্টা করছে। কিন্তু এতে বিএনপির কৌশলগত দুর্বলতাও স্পষ্ট হচ্ছে। কারণ যেটা আমি আগেই বলেছিলাম, আপনাদের মনে থাকার কথা, আমি অনেকগুলো ভিডিও করেছি বিএনপির কৌশল নিয়ে, রাজনৈতিক কৌশল নিয়ে। বিশেষ করে একথা আমি স্পষ্ট বলেছি যে আওয়ামী লীগকে মেরে ফেলে বিএনপিকে জীবিত রাখবে না কেউ বাংলাদেশে। অন্ততপক্ষে ডক্টর ইউনূস, এনসিপি বা জামায়াত কেউ বিএনপির রাজনীতিকে বাংলাদেশে থাকতে দেবে না, বিএনপিকে জীবিত রাখবে না কেউ। বিদেশি শক্তি চেয়েছে বলে আওয়ামী লীগকে দুর্বল করা করতে পেরেছে, কিন্তু তারা বিএনপিকে এককভাবে শক্তিশালী করবে এটা মানার কোনো কারণ নেই। বরং বিএনপিকেই এখন নিজের টিকে থাকার জন্য আওয়ামী লীগকে স্বীকৃতি দিতে হবে। আর এটাই বাংলাদেশের বাস্তব রাজনীতি। এই রাজনীতির কথা আমি বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছি। এই রাজনীতিটি বুঝতে বিএনপির সময় লেগেছে তেরো মাস। ধরুন যদি দু হাজার চোদ্দ সালে, মানে তেরো মাসের কথা বলছি আমি খুব কম এই দু হাজার চব্বিশ সালের পরে, কিন্তু ধরুন যদি দু হাজার চোদ্দ সালে জামায়াতের যুদ্ধাপরাধী নেতাদের বাঁচানোর জন্য না দাঁড়িয়ে যদি সেই সময় বিএনপি নির্বাচনে আসতো, তাহলে আজকে পরিস্থিতি অন্যরকম হতো। অনেকেই বলতে শুরু করেছিলেন যে বিএনপি সে সময় নির্বাচনে এলেই জয়লাভ করত, কিংবা ধরুন যদি জয়লাভ নাও করতো, যত সংখ্যক আসন নিয়ে তারা বিরোধী দল হয়ে সংসদে যেত, তাতে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র আসলে শক্তিশালী হতো এবং বেঁচে যেত, আজকের মতো তার মরণ দশা হতো না।
সংসদ ভবনকে ওই সন্ত্রাসীরা গিয়ে দু হাজার চব্বিশ সালে দখল করতো না। আজকে বিএনপিকে পিআর মেনে নিয়ে নির্বাচনে পরাজিত হয়ে রাজনীতিতে টিকে থাকার জন্য জামায়াতের মতো স্বাধীনতা বিরোধীদের কথা কাছে কথায় কথায় পরাজিত হতে হতো না। ডক্টর ইউনূসের মতো এক এগারোর মাইনাস টু থিওরির জনক তার কাছ থেকে রাজনীতি ভিক্ষা করতে হতো না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডক্টর ইউনূসের গেটিস হয়ে তার পিছন পিছন নিউ ইয়র্ক দৌড়াতে হতো না। অনেক কিছুই হতো না যদি বিএনপি শুধু তার নিজস্ব রাজনীতিটাও ঠিক মতো করতো। হোক সেটা আওয়ামী বিরোধী, আপত্তি নেই, কিন্তু বিএনপি তো আওয়ামী বিরোধী রাজনীতি আর জামায়াতের দেশ বিরোধী রাজনীতিকে এক করে ফেলেছিল। ফলে এখন তার ফল ভোগ করছে তারা। তারা তো করছেই, পুরো দেশটাই ভোগ করছে। আরো বাকি আছে। ফেব্রুয়ারি দিল্লি দূর অস্তের মতো এখন অনেক দূরে। এখনো তারেক রহমান দেশে ফিরতে পারেননি, পারবেন কিনা তাও জানা যায় না। বিএনপি যতই ভারতের কোল ঘেঁষতে চেষ্টা করুক না কেন, দশ ট্রাক অস্ত্র, বিচ্ছিন্নতাবাদী উলফা নেতা অনুপ চেটিয়াকে বিএনপি উত্তরায় বাড়ি দিয়ে, ব্যবসা দিয়ে বাংলাদেশে পাকিস্তানে ভারত বিরোধী আইএসআই এর যুদ্ধক্ষেত্র বানানোর ইতিহাস ভারত সহজে ভুলে যাবে বলে মনে করার কোনো কারণ নেই। কারণ আছে কি? আমি মনে করি না। দেখা যাক, খেলা যেহেতু শুরু হয়েছে, খেলা তো শেষ হবে একদিন। আপনারা পপকর্ন নিয়ে বসতে পারেন চাইলে। তবে ভাই, মির্জা সাহেবকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই এ কারণে যে এই সময় তিনি এরকম একটি সাহসী সাক্ষাৎকার দিয়েছেন। যদিও তিনি এবং তার দল থেকে বলা হচ্ছে যে এই সাক্ষাৎকারে তাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যদিও কোথায় সে ভুল সেটা তিনি বা তার দল জানায়নি। বিএনপির গুলশান অফিসে গিয়ে ভিডিও ক্যামেরা নিয়ে অথবা রেকর্ডার নিয়ে একজন সাংবাদিক সাক্ষাৎকার নিয়ে গিয়ে তার দেশে ফিরে গিয়ে সাক্ষাৎকারটি প্রকাশ করেছেন, প্রচার করেছেন এবং বলেছেন যে তিনি যা বলেছেন তাই হুবহু এই সাক্ষাৎকারে তুলে ধরা হয়েছে। বাংলাদেশের প্রতিটি কাগজে এই সাক্ষাৎকার নিয়ে নানাবিধ রিপোর্ট করেছে, পক্ষে এবং বিপক্ষে। এই ভয়ঙ্কর সময়ে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিতে মির্জা ফখরুল ইসলামের এই সাক্ষাৎকার ইতিহাস হয়ে থাকবে, এটা আমি নিশ্চিত করে আপনাদেরকে বলছি।
জাতিসংঘের অধিবেশনে ট্রাম্পের প্রায় এক ঘন্টার ভাষণ। তবে এর শুরুটা ছিল একেবারে নাটকীয়তায় টইটুম্বর। ভবনের চলন্ত সিঁড়িতে ওঠার সময় হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, ভাষণের শুরুতে অকেজো টেলিপ্রম্পটার এবং তারপর শুরু হলো ট্রাম্পের ক্ষুব্ধ ভাষণ। রাগ ঝাড়লেন বিশ্ব ব্যবস্থা, ইউরোপের দ্বিচারিতা নিয়ে। সেই সাথে বাদ যায়নি খোদ জাতিসংঘের প্রধান কার্যালয়ও। জাতিসংঘে ট্রাম্পের ভাষণ নিয়ে চলছে তোলপাড়। কি বলছেন তিনি আর কি হয়েছিল সারাদিন? ভাষণের শুরুতেই ট্রাম্প বলেন, জাতিসংঘ তাকে দুইটি জিনিস দিয়েছে, একটি হলো খারাপ টেলিপ্রম্পটার এবং আরেকটি হচ্ছে খারাপ এসকেলেটর বা চলন্ত সিঁড়ি। এ সময় সভাকক্ষে হাসির শব্দ শোনা যায়।
Making this speech without a teleprompter because the teleprompter is not working. I can only say that whoever's operating this teleprompter is in big trouble.
তবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বিষয়টিকে মোটেও হালকা করে দেখেননি। তিনি এক্সে লেখেন, যদি ইচ্ছাকৃতভাবে এসকেলেটর বন্ধ করা হয়ে থাকে তবে দায়ীদের চাকরি হারাতে হবে। জাতিসংঘের মুখপাত্র স্টেফান দুজারিক পরে জানান, তদন্তে দেখা গেছে এসকেলেটরের সেফটি মেকানিজম সক্রিয় হয়েছিল, কারণ ট্রাম্পের ভিডিওগ্রাফার পেছন দিকে ঘুরে শুট করছিলেন আর এতে সেফটি ফাংশন চালু হয়ে যায়। দুজারিক বলেন, এ ব্যবস্থা আসলে দুর্ঘটনা এড়ানোর জন্যই বসানো। টেলিপ্রম্পটার প্রসঙ্গেও জাতিসংঘ তাদের অবস্থান জানিয়েছে। জাতিসংঘ বলছে টেলিপ্রম্পটারটি হোয়াইট হাউসের ছিল। জাতিসংঘের টেলিপ্রম্পটার তখন ঠিকই কাজ করছিল। তবে টেকনিক্যাল সমস্যা ছাড়াও ট্রাম্প এই আসরে আরও কিছু আলোচিত সমালোচিত বক্তব্য রেখেছেন। ট্রাম্প দাবি করছেন তিনি ষাটটি যুদ্ধ বন্ধ করেছেন, যেগুলোতে জাতিসংঘ কোনো ভূমিকা রাখেনি।
Dealt with the leaders of Each and every one of these countries, and never even received a phone call from the United Nations offering to help in finalizing the deal.
আবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টিকে হামাসের বর্বরতার জন্য একটি পুরস্কার বলে মন্তব্য করেছেন ট্রাম্প। একই সাথে জলবায়ু পরিবর্তনকে গ্রেটেস্ট কনজব বা এক ধরনের প্রতারণা বলেছেন এই মার্কিন president.
No more global warming, no more global cooling. All of these predictions made by the United Nations and many others, often for bad reasons.
এই আসরে রিনিউয়েবল এনার্জিকে জোক হিসেবেও মন্তব্য করেছেন তিনি। অন্যদিকে মাইগ্রেশন ইস্যুতে পশ্চিমা অন্যান্য দেশের সমালোচনা করেন ট্রাম্প।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।